যশোর মনিরামপুরে বিখ্যাত সেই তান্দুরি চা আজকে কোথায় বিক্রি হচ্ছে এটা কি জানেন? এখানে রয়েছে পাঁচ মিশালের পাঁচ রকম চা, কিন্তু এই চাটা অনেক দামে বিক্রয় হয়। আর শুধু তাই নয় প্রিয় বন্ধুরা, এই তান্দুরি চা এখন বর্তমান রয়েছে গদখালির মোড়ে। এই গদখালির মোড়ে নানান জায়গার থেকে লোকজন আসে এই তান্দুরি চা খেতে। যার কাছ থেকেই শুনেছি সেই বলছে এই চা খেতে খুব সুন্দর আর খুব সুস্বাদু। এই চা খেতে দূর দূরান্ত থেকে লোকজন আসে চা খেতে। এ আছে বিখ্যাত সেই গদখালির তন্দুরি চা। এক কাপ চা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ বিশ টাকা। এক পিস চা বিশ থেকে একশো টাকা পর্যন্ত এই লোকটি বিক্রয় করছে। আজকে সাধারণভাবে বেচা কিনা অনেকটাই বেশি। আর এই যে জায়গাটার নাম, এটা হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তম জায়গা গদখালি। এই গদখালিতে অনেকে পর্যটক আসে ঘুরতে, কিন্তু এই চার দোকানে অনেকটাই ভিড়। মনে হচ্ছে এই চার দোকানে অনেকই বেচা কেনা হয়। তবে চার আইটেমটা দেখুন বানাচ্ছে উনি কত সুন্দরভাবে। এই চা থকবক থকবক করে ফুটছে, খেতে মনে হয় খুব দারুণ হবে। তবে বন্ধুরা, প্রিয় বন্ধুরা যারা দেখছেন এই ভিডিওটি কিভাবে চা এই লোকটি বানাচ্ছে সেই বিষয়টাই আপনাদের সামনে নিয়ে আসছি। আজকে এই লোকটি কিভাবে কোন আইটেম কত রকম মশলা দিয়ে এই চাটি বানাচ্ছে আপনারা ভিডিওটা দেখুন, সব কিছুই বুঝতে পারবেন। আর কেউ যদি যশোর জেলা এই গদখালিতে আসেন, এই লোকটির দোকানে আসলে চা খেতে পারবেন, খুবই সুস্বাদু। এখন কি কি জিনিস দিয়ে এসে তৈরি করবে, আর ঘটির থেকে বাটি, বাটির থেকে ঘটি, উনি বিভিন্ন রকম জিনিসপাতি দিয়ে এই চা মশলা চা তৈরি করছে। এই চাটা এখন আমি একটু খাবো, কেমন লাগে। তার আগে একটা কথা বলি প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে চ্যানেলটিকে পাশে রাখবেন। প্রত্যেক দিন আপডেট ভিডিও পাবেন। এরকম ভিডিও পেতে চাইলে ফলো দিবেন প্লিজ। প্রিয় বন্ধুরা, আজকে চা খাওয়া খাইটা খুবই ভালো লাগবে। আর সবাইকে দাওয়াত দিলাম, যশোর জেলায় আসবেন, চা খেয়ে যাবেন। চাটা খেতে খুব সুস্বাদু হবে। আমি দিচ্ছি সবাইকে, দেখুন সবাই খাবে এখন।